প্লেনের পাইলট হওয়ার জন্য কি কি জিনিস মাথায় রাখা উচিত? কানাডায় যদি কেউ ফ্লাইং শিখতে আসে, ম্যাথ, ফিজিক্স বা সায়েন্সের যে ব্যাকগ্রাউন্ডটা থাকাটা ম্যান্ডেটরি না, টুয়েলভ লেভেল পর্যন্ত থাকা লাগবে।
টুয়েলভটা আসার জন্য হচ্ছে ফার্স্টে আপনি যে স্কুলে যাবেন, আপনি ডেফিনেটলি স্কুলগুলো চেক করবেন। এক একটা স্কুলের এক একটা রুলস থাকে। অ্যাভিয়েশনের ইংলিশটা কিন্তু এখানে আইকাও, আইসিএও, সেটা কিন্তু আইএলটিএসের চেয়ে অনেক ইজি, আইএলটিএসের মতো না। আপনি স্কুলের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি স্কুল থেকে just as like university or college, you'll receive offer letter or letter of acceptance, and সেটা দিয়ে আপনি ভিসা প্রসেসিং স্টার্ট করতে পারবেন।
প্রথম পিপিএল পাওয়ার জন্য অ্যাবাউট পনেরো ষোলো লাখ বা সতেরো লাখ ধরলাম, এরপর হচ্ছে আরো পঁচিশ লাখের মতন। তো এটা হচ্ছে লাইক টোটাল খরচ, সব মিলে যদি আমি যোগ করি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখের মতন হচ্ছে একটা রেঞ্জ পুরো কোর্সটা কমপ্লিট করতে, right?
G, one of the main important thing in aviation, you have to have a good budget because flying here is comparatively expensive, especially in United States and Canada, which are like together. And in order to get commercial pilot license, you have to have class one medical in Canadian standard. যদি আপনি medically fit না থাকেন, doesn't matter if you have good financial ability or anything, you won't be able to pursue it.